হরমুজ প্রণালীতে ইরানের সামরিক তৎপরতা নিয়ে গভীর উদ্বেগে ছিল যুক্তরাষ্ট্র। রয়টার্সের এক বিশেষ প্রতিবেদনে জানানো হয়, গত মাসে ইরান পারস্য উপসাগরে তাদের নৌযানে সামুদ্রিক মাইন তুলেছে, এমন তথ্য পেয়ে সতর্ক হয়ে ওঠে ওয়াশিংটন। মার্কিন কর্মকর্তারা ধারণা করছে, ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় হামলার প্রতিক্রিয়ায় হরমুজ প্রণালী অবরোধের প্রস্তুতি হিসেবে এ পদক্ষেপ নেয় ইরান। নাম প্রকাশে অনিচ্ছুক যুক্তরাষ্ট্রের দুই কর্মকর্তা গোপন গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে জানায়, গত ১৩ জুন ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানের মাইন বোঝাই কার্যক্রম শনাক্ত করা হয়। যদিও ওই মাইনগুলো এখনও ব্যবহার করা হয়নি, তবে ইরান সত্যি প্রণালী বন্ধ করতে চাইছিল বলে ধারণা করা হচ্ছে। বিশ্বের মোট জ্বালানি তেল ও গ্যাসের এক পঞ্চমাংশ হরমুজ প্রণালী দিয়ে পরিবাহিত হয়। এটি বন্ধ হলে বৈশ্বিক জ্বালানি বাজারে বড় ধরনের ধাক্কা লাগত। যদিও সাম্প্রতিক সময়ে অপরিশোধিত তেলের দাম কমেছে, যার পেছনে হরমুজ প্রণালী খোলা থাকাটাই বড় কারণ বলে মনে করছেন বিশ্লেষকরা। ২২ জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মিডনাইট হ্যামার নামে অপারেশন চালায়। এরপর ইরানের পার্লামেন্ট প্রণালী বন্ধের পক্ষে ভোট দেয়, যদিও সেই প্রস্তাব বাধ্যতামূলক নয় এবং এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের কৌশলী নেতৃত্বে হরমুজ প্রণালী এখন উন্মুক্ত এবং ইরান দুর্বল অবস্থায় রয়েছে। অন্যদিকে ইরান এখনও বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। বিশেষজ্ঞদের মতে, ইরানের এই মাইন প্রস্তুতি হয়তো বাস্তব পদক্ষেপ নয়, বরং রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল হতে পারে। তবে ভবিষ্যতে ইরান পাল্টা ব্যবস্থা নিতে পারে বলেও আশঙ্কা করছে যুক্তরাষ্ট্র।